আপনারা নিশ্চয়ই কিছু মানুষের নখে এরকম সাদা সাদা দাগ দেখেছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন কিছু মানুষের নখে এমন হয়? আসলে নখের মধ্যে এই সাদা দাগগুলি শরীরের আয়রন, ক্যালসিয়াম এবং খনিজের অভাবে হয়। আমাদের শরীর এবং মনের সংযোগ এতটাই শক্তিশালী যে আমাদের শরীরের কোথাও কোনো রোগ হলে বা পুষ্টির অভাব দেখা দিলে তার লক্ষণ আমাদের শরীরে দেখা দেয়, যাতে আমরা দ্রুত চিকিৎসা নিতে পারি। নাম্বার দুই, আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে আমাদের মস্তিষ্ক আমাদের পুরো শরীরকে নিয়ন্ত্রণ করে, কিন্তু আপনি কি জানেন যে অপারেশনের সময় আমাদের মস্তিষ্কের অর্ধেক আলাদা করে রাখা যেতে পারে এবং এতে আমাদের মস্তিষ্কের ওপর কোনো প্রভাব পড়বে না এবং আমাদের মস্তিষ্ক চল্লিশ বছর বয়স পর্যন্ত বাড়তে থাকে। নাম্বার তিন, ঠোঁট আমাদের পুরো শরীরের সবচেয়ে বেশি সংবেদনশীল অংশ। এই ঠোঁটের পেছনে মেসোডার্ম নামক একটি পেশি রয়েছে, যা আমাদের খাবার চেবানোর কাজে সাহায্য করে এবং এই পেশিটি এতটাই শক্তিশালী যে এর সাহায্যে আমরা নব্বই কেজি পর্যন্ত ওজন তুলতে পারি। নাম্বার চার, মানুষ এবং প্রাণীদের বেঁচে থাকার জন্য খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আমরা আমাদের জীবনে কতটা খাবার খাই? বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করেছেন এবং এটা প্রমাণ হয়েছে যে একজন সুস্থ মানুষ সত্তর বছর পর্যন্ত তিরিশ হাজার কেজি খাবার খেয়ে থাকেন। নাম্বার পাঁচ, যখন দুজন ব্যক্তি দশ সেকেন্ডের জন্য একে অপরকে চুম্বন করে তখন তাদের মুখ থেকে আশি মিলিয়নেরও বেশি ব্যাকটেরিয়া একে অপরের কাছে স্থানান্তরিত হয়। এখন কি ভাবছেন, আপনারা আপনাদের প্রিয়তমাকে চুম্বন করবেন না? <laughs> মজার বিষয় হলো, চুম্বন করার সময় যে ব্যাকটেরিয়া একজনের থেকে অন্যজনের কাছে স্থানান্তরিত হয়, এগুলো সবই গুড ব্যাকটেরিয়া। এটি আমাদের শরীরে ক্ষতি করে না, বরং উপকার করে। সো প্রিয়তমাকে যত বেশি চুম্বন তত বেশি উপকার। <laughs> নাম্বার ছয়, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আপনি দীর্ঘ সময় ধরে পানিতে থাকলে আপনার হাতের আঙুল এবং পায়ের আঙুলগুলি অদ্ভুতভাবে ভাঁজ হয়ে যায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এতে কোনো সুবিধা বা অসুবিধা আছে কিনা? ইউকে ইউনিভার্সিটিতে একদল গবেষক গবেষণা করেছিলেন এবং বলেছিলেন এই ভাঁজগুলি আসলে খুবই দরকারি। এই ভাঁজগুলি আমাদের কিছু ধরে রাখতে সাহায্য করে। এই ভাঁজগুলি না থাকলে আমরা হাত দিয়ে কিছু ধরে রাখতে পারতাম না।